আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। একটা জিনিস ভাবতে অবাক লাগে, সেটা হলো আমাদের যে বিপ্লবী সরকার ডাক্তার মোহাম্মদ ইউনূস, ইনি কি আমাদের জন্য নাকি ভারতের জন্য? এটা ভাবার বিষয়। ভারত দীর্ঘ ১৬ বছর বাংলাদেশের জনগণের উপর জুলুম করেছে, তার অবসান ঘটে ২০২৪ সালের ৫ই আগস্ট। ভারতের ত্রিপুরার মুখ্যমন্ত্রীর জন্য ৩০০ কেজি হাড়িভাঙ্গা আমাদের প্রধান উপদেষ্টা উপহার পাঠাইছে। এটা হাস্যকর একটা ব্যাপার। হাস্যকর ব্যাপার না হলে তাহলে ভারতের জন্য ৩০০ কেজি আম পাঠায়, যেখানে বাংলাদেশের জনগণ ৮০ টাকা ১০০ টাকা কেজি কিনে খাচ্ছে, আর সেখানে ভারতের মুখ্যমন্ত্রীর জন্য ৩০০ কেজি আম উপহার দেয়। ২০২৪ সালের ৫ই আগস্টের পরে ভারত বাংলাদেশের উপর নির্যাতন শুরু করে, সীমান্তবর্তী এলাকায় নির্যাতন শুরু করে, গুলি করে বাংলাদেশের জনগণদের হত্যা করে। দীর্ঘ ১৬ বছর করছে, আওয়ামী লীগের পতনের পরও করছে। বর্তমান সময়ে ভারতের বিএসএফ ভারতের জনগণকে বাংলাদেশে পুশিন করছে, আর বাংলাদেশের প্রধান উপদেষ্টা ভারতে আম দিচ্ছে উপহার। ভারত বাংলাদেশে লোক পুশিন করে উপহার দিচ্ছে লোকজন, আর বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার, বিপ্লবী সরকার, তিনি আম উপহার দিচ্ছে। শেখ হাসিনার যখন পতন হয় তখন ৩ দিন যাবৎ বাংলাদেশ সেনাবাহিনীর হাতে থাকে, সেনাবাহিনীর তত্ত্বাবধানে থাকে। তারপরে ৮ই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়। অনেকেই বলছিল ভারতের সাথে সুসম্পর্ক রাখবে না অন্তর্বর্তীকালীন সরকার, তার প্রমাণ দেখা যাচ্ছে এখন। আম দিয়ে কৌশল বিনিময় করছে। বর্তমান সময়ে অরাজকতায় বেশি হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে। ৫ই আগস্টের পরে যখন ৩ দিন যাবৎ সেনাবাহিনীর হাতে দেশ ছিল, ঠিক এখনও সেনাবাহিনীর হাতে দেশ থাকলে ভালো চলতো। অন্তর্বর্তীকালীন সরকার তার সফলতার থেকে ব্যর্থতা বেশি। আমাদের অন্তর্বর্তীকালীন সরকার ডাক্তার মোহাম্মদ ইউনূস জুলাই আগস্টের আহত নিহতদের রক্তের সাথে বেইমানি করছে। জুলাই আগস্টে যারা আহত হলো, নিহত হলো, তারা কিন্তু ভারত বিরোধী আন্দোলন করছে বাংলাদেশে। শেখ হাসিনা বিরোধী আন্দোলন করছে করছে, সেই সাথে ভারত বিরোধী আন্দোলন করছে। সেই ক্ষেত্রে ডাক্তার মোহাম্মদ ইউনূস কিন্তু জুলাই আগস্টের শহীদদের যোদ্ধাদের সাথে কিন্তু বেইমানি করছে, রক্তের বেইমানির সাথে। তার কারণে ভারতে যে আম পাঠালো, কিসের জন্য আম পাঠাতে হবে? ভারত দীর্ঘ ১৬ বছর বাংলাদেশের জনগণদের গুলি করে হত্যা করলো, বুলেট উপহার দিল, লাশ উপহার দিল, 5ই আগস্টের পরে ভারত সরকার তাদের ভারতের জনগণদের অন্যায়ভাবে পুশিন করতেছে, বিএসএফ দিয়ে লোক উপহার দিচ্ছে, আর আমাদের বাংলাদেশ থেকে কৌশল বিনিময় করছে হাড়ি ভাঙ্গা আম দিয়ে। ওই হাড়ি ভাঙ্গার মতো হলো ভারত একদিন ভাঙবে বাংলাদেশকে আবারও।